আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এলাম ভাদ্র মাসের পাকা তাল দিয়ে তালের তেল পিঠা বা পোয়া পিঠার রেসিপি। মজাদার ফুলকো এই তেল পিঠাটি আমি কিভাবে তৈরি করেছি সেটার A to Z tips সহ আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো কিন্তু খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে সহজেই তৈরি করে নেওয়া যায়। তবে চলুন চলে যাই মূল রেসিপিতে। তালের পিঠা তৈরির জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ভেজা চালের গুঁড়া, দিয়ে দিব হাফ কাপ পরিমাণে ময়দা, 0.75 কাপ মানে 1 কাপের থেকে একটু কম পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে শুকনো নারকেলের গুঁড়া। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াটাও দিতে পারেন। দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে একটু লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ঘন তালের রস। তালের রসটার সাথে শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিব। এরপরে দিয়ে দিব নর্মাল তাপমাত্রার পানি। একটু একটু করে দিয়ে একটি ঘন বেটার তৈরি করতে হবে। একবারে পানিটা দিতে যাবেন না, নাহলে কিন্তু বেটারটা পাতলা হয়ে যাবে। একটু একটু করে দিতে হবে আর খুব ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করতে হবে। এ পর্যায়ে বেটারটি হ্যান্ড উইস্কের সাহায্যে 4 থেকে 5 মিনিট খুব ভালো মতো এভাবে ফেটে নিতে হবে। এতে করে বেটারের মধ্যে বাবলস ক্রিয়েট হবে, যার জন্য পিঠাগুলো ফুলকো হবে। তবে এই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও কাজটি করতে পারেন, তবে এই পার্টটা কিন্তু স্কিপ করা যাবে না। আর এই কনসিস্টেন্সিটা উপর থেকে এভাবে ছেড়ে দিলে দেখবেন যে হালকা একটু লেয়ারে ক্রিয়েট হচ্ছে। আপনাদেরকে দেখে একটু বুঝে নিতে হবে। অবশ্যই রাইট কনসিস্টেন্সিতে থাকতে হবে নরম ফুলকো পিঠা তৈরির জন্য। এখন বেটারটিকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। প্রায় 15 মিনিট পরে বেটারটিকে আরও একটু ফেটে নিব। কিছুক্ষণ রেস্টে থাকার জন্য বেটারটা আরও অনেকটা ঘন হয়ে যাবে। এখন পিঠাটাকে ভাজতে চলে যাচ্ছি। এজন্য চুলায় একটি পাত্রে পরিমাণ মতো তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে বেটারটা দিয়ে দিচ্ছি। আপনারা ছোট বড় যেরকম পিঠা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী বেটারটা দিতে পারেন। চুলার জালটি মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখেছি। বেটারটি দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন যে পিঠাটা খুব সুন্দর করে ফুলে উঠবে। প্রথমে দুই একটা পিঠা ফুলতে না চাইলেও পরের পিঠাগুলো কিন্তু ঠিকই ফুলবে। তবে অবশ্যই বেটারটি রাইট কনসিস্টেন্সিতে থাকতে হবে, চুলার জালটি ঠিক রাখতে হবে। আর প্রতিবার দেওয়ার আগে বেটারটি অবশ্যই চামচের সাহায্যে একটু ভালো মতো ফেটে নেবেন। এতে করে দেখবেন প্রতিটা পিঠাই নরম আর ফুলকো হবে, ঠিক এরকম। পিঠা ভাজার সময় চুলার জালটি হাই হিটে দিতে যাবেন না, নাহলে কিন্তু পিঠাগুলো খুব সহজেই পুড়ে যাবে।
এভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন প্রতিটা পিঠাই কতটা ফুলকো হয়েছে। সব পিঠাগুলোকে আমি ভেজে তুললাম। আর একটি পিঠা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এর ভিতরটা কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে, কোনো কাঁচা ভাব নেই। তবে পিঠাতে আমি যে নারকেল দিয়েছি, আপনারা চাইলে নারকেলটা বাদ দিয়েও পিঠাটি তৈরি করে নিতে পারেন। আর চিনিটা নিজেদের পছন্দ মতোই অ্যাডজাস্ট করে দিতে পারেন, চাইলে গুঁড়ও দিতে পারবেন। যারা আমার রেসিপিটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক ও ফলো দিতে ভুলবেন না। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।